সুহিলপুর ক্রীড়ামোদীদের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার টিমের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সুহিলপুরে সৌদি আরব প্রবাসী বাংলা ক্রিকেট লীগ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মোশাররফ হোসেন ভূইয়া, সহকারী অধ্যাপক, ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজ। শিক্ষক আলমগীর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিয়াউদ্দিন মুন্সী আঙ্গুর, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, জেলা বিএনপি।
ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স টিম নামে যে একটি টিম অংশগ্রহণ করবেন, এই টিমের স্বত্বাধিকারী আমাদের সুহিলপুরের তোতার মোড়ার কৃতি সন্তান আশরাফুল ইসলাম রবিন। আমি একটি কথা এখানে বলবো, আমরা যারা এখানে একত্রিত হয়েছি ক্রিকেটার সহ এলাকার ভালো চিন্তা করি, গঠনমূলক চিন্তা করি, এরকম ব্যক্তিবর্গ আশরাফুল ইসলাম রবিনকে সমর্থন দেওয়ার জন্য একসাথে হয়েছি।
বিশেষ অতিথি মোহাম্মদ হাফিজউদ্দিন, বিশেষ অতিথি আমিনুল ইসলাম গোলাপ, professor gas field school and college, Mostak Ahmed Munshi Biplob, প্রধান শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, আশরাফুল লতিফ তুহিন, প্রভাষক, শাহ আলম ডিগ্রি কলেজ, জাফর চৌধুরী মুক্তার, কবি ও সাহিত্যিক, মোহাম্মদ শামীম মিয়া, মফিজুর রহমান মুন্সী, প্রধান শিক্ষক, জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ আল মামুন ভূঁইয়া, সহকারী শিক্ষক, সুহিলপুর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দৈনিক ভোরের চেতনা স্টাফ রিপোর্টার ও Sarabela News বার্তা সম্পাদক সাংবাদিক এহসানুল হক রিপন, আবু শরীফ মোহাম্মদ আজাদ, ইউসুফ আহমেদ, জেলা যুবদল নেতা। অতিথিরা বলেন, আশরাফুল ইসলাম রবিন সুহিলপুর ইউনিয়ন তথা জেলার গর্ব। সে ব্রাহ্মণবাড়িয়ার চ্যালেঞ্জার টিমের স্বত্বাধিকারী, সুহিলপুর চাঁদের হাটির গর্বিত সন্তান।
যারা এই ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী আছে তারা, তাদেরকে আমি বলবো, আপনারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার টিমে যেদিন খেলা থাকবে, খেলা অংশগ্রহণ করবে, আপনারা ওই প্রবাসে আমাদের।
ব্রাহ্মণবাড়িয়ার সম্মান রক্ষার্থে দেশের সীমানা পেরিয়ে Saudi Arab premier league team নিয়েছে।
আসলে আমি কিন্তু চিনিও না, কিন্তু আসলে আজকে আমি নাম ওরও আমি চিনছি। আমি না আসলে তো চিনতাম হতো না। কত সুন্দর সৌদি আরব তাকে তার মাতৃভূমির জন্য কত টান, কত সুন্দরভাবে আজকে ইফতার পার্টি করার জন্য দিছে। এটার মধ্যে একটা সমালোচনা হইতেছে শুনলাম, এটা শুনতেছি এমনি কি দরকার লাগছে, টাকা বাড়ি ইফতার হবে, সকলকে নিয়ে ইফতার করবে, এটা তো সুন্দর। যাই হোক, আমি তার চিনিও না দেখিও না। আমরা এইভাবে সুহিলপুরের মানুষ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সমাজ গড়ব এবং সমাজকে পরিচালনা করব, সবাই মিলেমিশে আমরা থাকব।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুহিলপুর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।